ঝিঙে বাটা বা ঝিঙের ভর্তা। আমি 4-5টা ঝিঙেকে নিয়েছি, নিয়ে শিরাগুলোকে পিল করে নিচ্ছি। আর ঝিঙে দুটো পাশও আমি কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে টুকরো করে একটা মিক্সিং জারের মধ্যে নেব, এটাকে আমি পেস্ট করে নেব। চাইলে এখানে আপনারা 4-5টা কাঁচা লঙ্কা দিতে পারেন ঝালের জন্য, আমি দিলাম না। এবারে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম মিডিয়াম ফ্লেমে। তার মধ্যে আমি 2 চামচ তেল দেব। তেলটা আমি এখানে একটু বেশিই দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে আসলে পর আমি এর মধ্যে 1 চামচ কালো জিরে ফোড়নে দেব। কালো জিরেটা ভাজা হয়ে আসলে পর আমি এর মধ্যে 1 চামচ রসুন বাটা দেব। চাইলে আপনারা এর মধ্যে রসুন কুচি দিতে পারেন, আমি এখানে বাটা দিলাম। রসুনটা আমার একটু ভাজা হয়ে আসলে পর আগে থেকে বেটে রাখা ঝিঙেটা আমি এর মধ্যে দিয়ে দেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তাই আমি ঝিঙেটা এবার দিয়ে দেব। আমরা গরমকালে ঝিঙের তরকারি, ঝিঙে পোস্ত, ঝিঙে ভাতে খাই। একবার ঝিঙে বাটা বা ঝিঙের ভর্তা করে এভাবে দেখবেন। এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না আমি। এটি খেতে অত্যন্ত ভালো হয়, গরম ভাতে খুবই ভালো লাগে। এখানে আমি স্বাদ মতো নুন দিচ্ছি আর স্বাদ মতো চিনি দেব। শুধু এই দুটো জিনিসেই দেব, আর কোনো মশলা এখানে আমি দেব না। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। এটাকে আমি ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। শুকনো শুকনো করে আমি এটাকে নামাবো। কিছুটা আমার হয়ে এসছে। এর মধ্যে আমি এবার 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি যেহেতু ঝাল বেশি খাই না, তাই আমি 3টে কাঁচা লঙ্কা চেরা দিলাম নামাবার আগে। এবার আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আমার ভর্তাটা পুরোপুরি হয়ে গেছে। এভাবেই আপনাদের বাড়িতে বানানোর একবার অনুরোধ রইল। তৈরি আমার ঝিঙের ভর্তা।